দিল রোশন সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ছাত্র। মাশাআল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। হুজুর কাছে একটা প্রশ্ন জানতাম চাই যে ওয়ান ইয়াং জেনারেশন ফুলা ফুলতে শর্ট প্যান্ট ফিন্দা ফিন্দা হাফ প্যান্ট ফিন্দা ফিন্দা আড়ে, অন ইসলামের দৃষ্টি থেকে এটা কোনো বিধিনিষেধ আছে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ করেন। জি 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 জি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান সুন্দর একটি প্রশ্ন করেছে যে বর্তমান জামানায়, আমাদের এই আধুনিক জামানায় ইয়াং জেনারেশন যারা রয়েছে, যাদের বয়স 12-র উপরে চলে গেছে, যাদের বয়স 20, 25, 30, তারা শর্ট প্যান্ট পরে রাস্তাঘাটে চলাফেরা করে। এই শর্ট প্যান্ট পরার ব্যাপারে ইসলামে কোনো বিধিনিষেধ আছে কিনা এই প্রসঙ্গে আপনি আমাকে প্রশ্ন করেছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন করেছেন। আসলে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম সব দিক দিয়ে আমাদেরকে বিভিন্ন মাসলা মাসায়েক সম্বন্ধে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। বিশেষ করে আমাদের নামাজের মধ্যে যে 13 ফরজ রয়েছে, হাকাম আকাম যে 13টা ফরজ রয়েছে, ওইখানের মধ্যে একটি ফরজ রয়েছে চতুর্ডাকা, মানে চতুর্ডাকার একটি ফরজ রয়েছে। এই জন্য আমাদের প্রত্যেকটা মুসলমানের জন্য যে ফরজ তা হচ্ছে পায়ের গোড়ালি থেকে নাভি পর্যন্ত, পুরুষের পায়ের গোড়ালি থেকে নাভি পর্যন্ত ডেকে রাখা হচ্ছে ফরজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
যে ব্যক্তি এই ফরজ তরফ করবে ওই ব্যক্তি গুনাহ করলো, যে ব্যক্তি এই ফরজটা তরফ করলো ওই ব্যক্তি কি গুনাহ করলো।
গুনাহ করলাম।
যেমন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বুখারী শরীফের একটি হাদিসের আলোচনা আমি করতেছি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তি আসছে, প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন সংঘটিত হবে? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার ওই ব্যক্তিকে বললেন যে তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? তো ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো প্রস্তুতি নেই নাই, তবে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যখনই বললেন যে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি, তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে। আল্লাহু আকবার। যে যাকে অনুসরণ করলো তার সাথে তার হাসর হবে।
আল্লাহু আকবার, ভালোবাসবে।
তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইসলামিক কালচার দিয়েছেন। বিশেষ করে আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চরিত্র, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে কি তোমাদের উত্তম আদর্শ। তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে বেশি বেশি ফরজের কথা বলেছে, বেশি বেশি করে উনি কি আমাদেরকে ফরজের কাজ, ফরজ যে জিনিসগুলো আছে ওইগুলাকে আমাদেরকে পালন করার কথা বলেছেন এবং হারাম থেকে আমাদেরকে কি নিষেধ করেছে। যেহেতু সতর টাকা আমাদের ফরজ, যে ব্যক্তি ওই ফরজটাকে তরফ করলো, যে ব্যক্তি শর্ট প্যান্ট পরলো, ওই ব্যক্তি ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করলো। যে ব্যক্তি ইহুদি এবং খ্রিস্টানদের কালচার গ্রহণ করলো, হাসরের ময়দানে ইহুদি এবং খ্রিস্টানদের সাথে তার হাসর হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
তো আমরা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। তো আমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে হাসরের ময়দানে আমাদের যদি আমরা হাসর চাই, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমরা দাবি করি, অবশ্যই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্রকে আমরা গ্রহণ করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে চলেছেন, যেইভাবে উনি যেইভাবে কাপড় লেবাস পরিধান করেছে আমরা এইভাবে পরিধান করব এবং শর্ট প্যান্ট, কাটা প্যান্ট, এই হাফ প্যান্ট এইগুলা পরা থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, ওয়ালাইকুম।
জি ইনশাআল্লাহ হুজুর।